প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও একটু একটু করে সুর বদলাচ্ছেন। আবার শোনা যাচ্ছে যে তিনি পদত্যাগ করতে পারেন। কবে নাগাদ পদত্যাগ করতে পারেন? যদি কিনা নির্বাচনে সত্যি সত্যি তার যে দল এনসিপি এবং জামাতে ইসলামী অংশগ্রহণ না করে তাহলে তিনি পদত্যাগ করতে পারেন। এখন এই পদত্যাগ করতে পারেন, এটি কি তার হুঁশিয়ারি থাকবে, এক ধরনের হুমকি, আমি পদত্যাগ করলাম বা করব, নাকি সত্যি সত্যি করবেন আমরা জানি না। যদিও তার পদত্যাগে আমাদের কিছু যায় আসে না। এখন এই বিষয়টি আলোচনায় এসেছে কিভাবে? এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি টেলিভিশন টক শোতে মন্তব্য করেছেন যে এনসিপি এবং জামাত ইসলামী যদি নির্বাচন না যায় তাহলে তিনি পদত্যাগ করতে পারেন বা হুমকি দিতে পারেন। তার এই ধরনের হুমকি বা নাটক এর আগে আমরা দেখেছি। যেহেতু এনসিপি এবং জামাত ইসলামী একই সুরে তারা বলে আসছে ঘোষণাপত্র তাদের মনোপুত হয়নি বা বিচার এবং সংস্কার যদি দৃশ্যমান না হয় এবং মৌলিক সংস্কারগুলো যদি না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না। এবং ফেব্রুয়ারিতে তারা প্রধান উপদেষ্টা যে একটি সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন সেটিও তারা অ্যাকসেপ্ট করছে না। তো এইসব জায়গা থেকে হতে পারে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাটক দেখে দেখে অভ্যস্ত, এবং তিনি যে সুর চেঞ্জ করেছেন নির্বাচন নিয়ে সেটিও একটু বলি আপনাদেরকে। সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ, এই সিএনএ কে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে কি বলেছেন তাও নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। তিনি বলেছেন যে যদি শুধু নির্বাচন দিয়ে শুরু করি তাহলে সংস্কার এবং বিচার আর করা যাবে না, নির্বাচিতদের হাতে সব ক্ষমতা চলে যাবে এবং আমরা আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাব। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে তিনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন সেখানে তিনি কি বলেছিলেন? রীতিমতো ঘোষণা দিলেন দুই হাজার ছাব্বিশের রোজার আগে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেইভাবে নির্বাচন কমিশনকে তিনি নির্দেশ দিলেন সবকিছু আয়োজনের। এবং ওই সময় আমি মন্তব্য করেছিলাম তেরোই জুন লন্ডন বৈঠকে তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হলো তারপরে যে যৌথ সংবাদ সম্মেলন বিএনপি এবং সরকারের পক্ষ থেকে, সেখানে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান বলেছিলেন মৌলিক সংস্কার করার পরে এবং বিচার দৃশ্যমান হওয়ার পরে, মানে এগুলো যদি হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন, if but কিন্তু ইত্যাদি ইত্যাদি তার সাথে ছিল। সেখানেও আমরা সংশয় প্রকাশ করেছিলাম, বিএনপি তাতেই ডগমগ খুশিতে। পরবর্তীতে কি হলো, সরকারের কর্তা ব্যক্তিরা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব থেকে শুরু করে আরো সবাই এই একই ঢোল বাজাতে লাগলেন। আর বিএনপির পক্ষ থেকে একেবারে নির্দিষ্ট করে বলা হলো, হ্যাঁ প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলে তা বলেননি, যেটা সত্য কথা, কিন্তু বিএনপি তাতেই খুশি। আচ্ছা, খুশি হওয়ার পরে বিএনপি সরকারের একচেটিয়া সমর্থন দিয়ে যাচ্ছিল।
এবং পাঁচ আগস্টে তিনি এ ধরনের কোনো শব্দ উচ্চারণ করলেন না। জাস্ট দশ দিনের মাথায় এসে পনেরোই আগস্ট আমরা যেটা জানতে পারলাম যে তিনি সিএনএ কে বক্তব্য দিয়েছেন এবং এর মধ্যে আবার জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে, ঐকমত্য প্রতিষ্ঠা হয়নি, কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে বা এর আইনগত ভিত্তি থাকবে কিনা। সিএনএ কে তিনি আবার বলছেন, খেয়াল করুন, নির্বাচন যদি বৈধ না হয় তাহলে তো আয়োজনের কোনো অর্থ নেই। আহা, এই কথার অর্থ কি? নির্বাচন যদি বৈধ না হয়, বৈধ বলতে তিনি কি বোঝাচ্ছেন? আমাদের এত সংস্কারের প্রয়োজন নেই, নেই একটা নির্বাচন দিন, এটি অনিবার্য এখন এই মুহূর্তে। বৈধতার সংজ্ঞা তিনি কিভাবে দিবেন? একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন, সেটি তো সম্পূর্ণ বৈধ একটি নির্বাচনের রূপ নেয়। এখন তিনি কি আওয়ামী লীগের অংশগ্রহণের কথা বলেছেন, ইঙ্গিত দিতে চেয়েছেন? অবশ্যই অংশগ্রহণমূলক নির্বাচন ছাড়া সেটি আসলে কোনো ন্যায়সঙ্গত ভিত্তি থাকে না। তার তো আর দেওয়ার কথা নেই, তাই না? মানে সেই সাহসটা তার নেই যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন তিনি করতে চান, সেই মনোভাব প্রকাশ ঘটাবেন। আচ্ছা, যখন তেরোই জুন বৈঠকের পরে পাঁচই আগস্ট আবার এই ঘোষণা দিলেন, তখন বিএনপি ডুগডুগি বাজাতে শুরু করলো এবং আবারও সরকারের সবকিছুতে সমর্থন দিয়ে দিল। যখন সরকারের একাধিক উপদেষ্টা কিংবা কারো কারো মতে আট উপদেষ্টার ভয়ঙ্কর সব দুর্নীতির অভিযোগ রয়েছে, প্রমাণপত্র রয়েছে, এমন সব আলোচনা এলো, তখন বিএনপি বলল না, সততার সঙ্গে সরকার কাজ করছে, এই সরকারের সবাই সৎ। বিএনপি এমনভাবে তাদের বক্তব্য উপস্থাপন করলো যেন এই সরকার পুত পবিত্র। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাবার্তাগুলো বলছেন, যে আশ্বাসগুলো দিচ্ছেন, তার প্রতি অন্তত দেশের বড় একটি অংশের কোনো ধরনের কোনো আস্থা নেই, কোনো ধরনের সমর্থন নেই, ভরসা নেই। এই যে যেমন পাঁচ আগস্ট থেকে দশ না মানে পনেরোই আগস্টের মধ্যে দশ দিনের মাথায় তার সুর চেঞ্জ করে ফেললেন। শুরু থেকে বলে আসছি, নির্বাচন এই সরকারের অধীনে হবে না অথবা এই সরকার দিবে না, শুরু থেকে একেবারে বলে আসছি। কিন্তু বিএনপি সেই বক্তব্য, মানে প্রধান উপদেষ্টা এইসব বক্তব্যকে সামনে রেখেই তারা সামনে এগোতে যাচ্ছে। এবং এর সাথে আর একটা কথা বলে রাখি, আগেও বলেছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা, এটি আরো মানে চরম অবস্থায় যাবে, আরো খারাপ হবে। তখন সরকার বলবে যে দেশের এই পরিস্থিতিতে আসলে নির্বাচন তো দেওয়ার পরিবেশ নেই।
নির্বাচন কমিশন তো অবশ্যই ডিসেম্বরে গিয়ে নির্বাচনের শিডিউল ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তার আগে তো নয়। এবং আমি বলে রেখেছি যে এই কয় মাস যাতে নিশ্চিন্তে থাকতে পারে, রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতেই এ ধরনের একটি ঘোষণা দেওয়া হয়েছে। তার প্রমাণ কি মিলছে? ধরুন ডিসেম্বরে গিয়ে আমাদের কথাগুলো সত্য হলো, নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হলো বা সরকার বলল যে না, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া যাচ্ছে না, যদি কিনা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা আরো অবনতি ঘটে, ঘটবে তো বটেই, যা কিছু চলছে তাতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটা ছাড়া অন্য কিছু কল্পনা করা যাচ্ছে না। তখন বিএনপি কি করবে? আন্দোলন সংগ্রাম করবে, আবার আলোচনা হবে, আবার এক টেবিলে বসতে হবে, তাতে আবার কয় মাস যাবে? সিঙ্গাপুর ভিত্তিক টেলিভিশন সিএনএ কে প্রধান উপদেষ্টা আরো বলছেন যে তার নেতৃত্বাধীন সরকার আইনের শাসন, জবাবদিহিতা ও ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করছে তার সরকার। মানে এগুলো না আমরা আসলে কি বলবো, খুব জুৎসই ভদ্রোচিত শব্দ খুঁজে পাচ্ছি না। মানে আমাদের লজ্জা পাওয়া ছাড়া আর কিছু করার নেই। এটা কি এই সরকার নাকি আইনের শাসন প্রতিষ্ঠা করেছে, জবাবদিহিতা প্রতিষ্ঠা করেছে, কোনো ধরনের অভিযোগ ছাড়াই। আওয়ামী লীগের যে নিরপরাধ নিরীহ মানুষগুলোকে, মানে তাদের নামগন্ধ পেলেই, আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ততা পেলেই যেভাবে গণহারে গ্রেপ্তার করা হচ্ছে, আসামিদের কোনো প্রকার জামিন দেওয়া হচ্ছে না, মিথ্যা হত্যা মামলায় একের পর এক মানুষকে জড়িয়ে ফেলা হচ্ছে, মানুষকে নানানভাবে হয়রানি করা হচ্ছে, রাস্তাঘাটে মানুষকে বিবস্ত্র করা হচ্ছে, একের পর এক গণপিটুনি, প্রকাশ্য চাপ হাতে দিয়ে মানুষকে খুন করা, বাক স্বাধীনতা হরণ করা, গণমাধ্যমের উপরে মবের হুমকি প্রতিষ্ঠা করা, এসব আইনের শাসন, এইগুলো জবাবদিহিতা? এই সরকার কালা বোবা, এই কথা তো প্রতিষ্ঠিত হয়েছে, কারোর কথা শোনেও না, কিছু বলেও না। সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে যে শত শত কোটি টাকার দুর্নীতির অভিযোগ, এই একটা বছর এর মধ্যেই যেসব অভিযোগ উঠতে শুরু করেছে তার প্রমাণও কোনো কোনো ক্ষেত্রে পাওয়া যাচ্ছে, শুধু তদন্ত হচ্ছে না, সরকারি পর্যায় থেকে কিছু বলা হচ্ছে না। কিন্তু মানুষের কাছে তো নানান ধরনের প্রমাণ রয়েছে স্পষ্টত। তদন্তটা কে করবে? মানুষ তা তদন্ত করবে না, তদন্ত করলেই বোঝা যেত, তাও নিরপেক্ষতার সঙ্গে। দুদক তদন্ত করবে বা সেই তদন্তের উপরে আমাদের আস্থা রাখতে হবে। যাই হোক, এবং এই সরকারের সবচেয়ে সবচেয়ে বড় যে গুণ তা হচ্ছে সরকারের সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের অনেকেই কথায় কথায় যে পরিমাণ মিথ্যা বলেন, এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যাসিবাদ বিরোধী রাষ্ট্র ব্যবস্থা। তিনি আবার খুব জোরালো গলায় দাবি করেন। আরো অনেক কিছু বেরোবে। সুর চেঞ্জ করা শুরু করেছেন, বদল করা শুরু করেছেন এবং সরাসরি স্পষ্টত আমরা অনেক কিছু তাদের মুখ থেকে শুনতে পাবো, দেখতেও পারবো নিশ্চয়ই। এবং এগুলো নিশ্চয়ই কোনো কোনো মানে কোনো কিছুই আমাদের আশাব্যঞ্জক কিছু নয়, সবই আশঙ্কাযুক্ত।